এখন তুমি কোথায় যাচ্ছ? Tata.
Hello friends, welcome back to another mini vlog. এখন যাচ্ছে সোনামা ওর ছোটো পাপার সাথে মিমিকে টিউশন থেকে আনতে।
এখন বাজে ঘড়িতে 7টা, তো এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি আজকে একটা নতুন নতুন ড্রেসটা, নতুনই ড্রেস, এই যে একটা জিন্স প্যান্ট এম বাজারের থেকে নিয়েছি। এটা এম বাজার, এটাও এম বাজার থেকে নিয়েছি, লামডিং এম বাজার। বোনরা যখন ছিল শীতলা পূজার মধ্যেই নিয়েছি। আর এই দেখো আমার দুই মেয়ে সোনামা আর মিমি, দুজনে সেম সেম ড্রেস পরেছে, বোন দিয়েছে। এই যে V2 থেকে ওরা যাবে হচ্ছে মার ঘরে, আর আমি বোন আমরা যাব হচ্ছে সূর্যসেন কলোনিতে চড়ক Puja দেখতে। অনেক বছর পর আমি চড়ক Puja দেখতে যাচ্ছি।
আমরা দুই বোন যেমন সেম ড্রেস পরতে ভালোবাসি, আমাদের মেয়েরাও সেম ড্রেস পরতে খুব ভালোবাসে। আর ওদের এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে। আর আমরা দুই বোন মানে চেষ্টা করি মিমিকে আর সোনামাকে সেম ড্রেস দেওয়ার। তো ওদের দুজনকে রাজদা নিয়ে যাচ্ছে মার ঘরে। তো ওদেরকে ওখানে রেখে ওদেরকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু বলেছে যাবো না, দিদনের ঘরে থাকবো। তো চলে আসছি সূর্যসেন কলোনির মাঠে। ওখানে গিয়ে দেখি বেশ ছোটো মোটো একটা mela টাইপের হচ্ছিলো, আর দেখে খুব ভালো লাগছিল, কি সুন্দর সুন্দর জিনিস। আর এই হচ্ছে আমার কাকাতো বোন।
এখন আমরা চলে আসছি সূর্যসেন কলোনির মাঠে চড়ক Puja দেখতে। এখন শুরু হয়নি খুঁটিটা, মানে গাড়া এখনো হয়নি। চলো তোমাদের দেখিয়ে দিই কত ভিড় মানুষের, কত বছর পর আসলাম।
মাঠে পৌঁছে গিয়ে দেখি চড়ক পুজোর যে মেন খুঁটিটা তখন অবধি লাগানো হয়নি। তাই ভাবলাম মেলাতে কী কী এসছে ওগুলো ঘুরে দেখে আসি। তো গিয়ে দেখি মাটির ছোট বড় ভাঁড় এসছে, তারপরে পুতুল এসছে, মাটির খেলনা বাটি এসছে। ভেবেছি আর নেবো সোনামার মিমির জন্য, কিন্তু বোন না করলো, কারণ কি নিয়ে যাওয়ার সাথে সাথেই দুজনে ভেঙে ফেলবে। তো ছোটোবেলায় কিন্তু আমরা খুব খেলতাম এই মাটির খেলনা বাটি দিয়ে। এখন তো স্টাইলিশ অনেক কিছুই বেরিয়েছে, স্টিলের জিনিস, খেলনাবাটি, প্লাস্টিকের রান্নাবাটি বেরিয়েছে। তারপরে চড়ক mela শুরু হতে দেরি হয় বলে আমরা সিধা মোমোর দোকান থেকে মোমো চাউমিন কিনে ঘরে চলে এসেছি।
রাতে আজকে মার ঘরে খাচ্ছি ডিনারে রুটি, তড়কা আর এক টুকরো পেঁয়াজ। আর মা এখন ডিমের তরকারি বানাচ্ছে, এই যে গ্যাসে ডিমের তরকারি করছে। বাজে ঘড়িতে 10টা। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মা শুদ্ধ চলে যাবো বোনের বাড়িতে ঘুমাতে। তো ওখানে মানে মজা লাগে আর কি। তালা মা আবার সকালে চলে আসবে এখানে, আবার দুপুরে খাওয়া দাওয়া, আবার দুপুরে খাওয়া দাওয়া এখানে। আর দেখো আমার চুলের গন্ধ সব সময় মিমির সঙ্গে, এ দেখো কি করে দেখছো। যখন ও লামডিংয়ে ছিল, যেদিন চলে আসবে আমাকে বলতো, মাম্মি আমাকে 3টা চুল দিলে না, যে 3টা চুল দিয়ে তো আমি siliguri তে গেলে তোমার চুলের গন্ধ শুনবো। এই দেখো আমার দুই সুন্দরী। এই চলো রাখছি, বোনের বাড়িতে গেলে আবার দেখা হবে।
এখন বাজে ঘড়িতে 11টা, তো আমরা এসেছি 10:45-র দিকে। আমি আর মা হেঁটে আসছি, আর রাজদা সোনামার মিমিকে স্কুটি করে নিয়ে এসছে। এই দেখো আমার দুই দিকে দুইজন, একদিকে সোনামা একদিকে হচ্ছে মিমি। আর আসার পর থেকে মিমি সবসময় চুলের গন্ধই শোনে যে আমার যে চুলে কি গন্ধ আছে আমি বুঝি না। ও শুনে। তাহলে চলো আজকে সারাদিনের Mini vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবে না। তাই চলো রাখছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। সবাইকে টাটা বলো।